এইমাত্র ঘটে গেছে প্রাইভেট কার ও বাসের মুখোমুখি সংঘর্ষ হয়ে প্রাইভেট কারের তিনজন আরোহী গুরুতর আহত হয়েছে। ধারণা করছে যে মারা গেছে ওনারা। খুব ভয়াবহ অ্যাক্সিডেন্ট ভাই, এখনকার রাস্তাঘাটে খুব অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে। দিনকাল যত যাচ্ছে তত অ্যাক্সিডেন্ট বেড়ে যাচ্ছে। আর ইদানিং আমি বাসের ড্রাইভারদেরকে বলবো, যারা চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে গাড়ি চালায় তারা উচ্ছৃঙ্খলভাবে বেপরোয়াভাবে তারা গাড়িগুলো চালায়। রাস্তায় তারা মানুষকে মানুষই মনে করে না ভাই। একটি ভুলের কারণে আজকে তিনটি তিনটি জীবন চলে গেল। এই মার্সা গাড়িটা প্রাইভেট কারকে মেরে দিছে, প্রাইভেট কারের তিনজনই জায়গায় স্পট ডেড।
ময়লা।